আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা যারা 7 কলেজে আবেদন করেছিলে, ইতিমধ্যে 7 কলেজের চূড়ান্ত মেরিটের ফলাফলটি প্রকাশিত হয়েছে। সো তোমরা চূড়ান্ত মেরিটে যারা চান্স পেয়েছো, তোমাদের সর্বশেষ মেরিটে চান্স পেয়েছো, তোমাদের সব টাকা একসাথে জমা দিতে হবে এবং যারা 3000 টাকা জমা দিয়েছো তোমাদের বাকি টাকা জমা দিতে হবে। এখন বাকি টাকা জমা দিবা কিভাবে এবং হচ্ছে তোমাদের কলেজে কি কি DOCUMENTS লাগবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে দেখতে পাচ্ছ 7 কলেজের ওয়েবসাইটে লগ ইন করার পর ভর্তি ফি নামে একটা অপশন চলে আসছে। তোমরা ভর্তি ফিতে ক্লিক করলেই তোমাদের হচ্ছে বাকি যে টাকাটা আছে সেই টাকাটা তারা কেটে নেবে, তারা হচ্ছে জমা নেবে। ওকে, তোমরা সেই টাকাটা বিকাশ, রকেট, নগদ বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবে বা আদার্স হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে জমা দিতে পারবে। ওকে, সো যারা হচ্ছে একেবারে সর্বশেষ মেরিটে চান্স পেয়েছো তোমরা এভাবে ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাবে তোমরা হচ্ছে কোন কলেজে চান্স পেয়েছো, কোন সাবজেক্ট চান্স পেয়েছো। ওকে, তো সেই সাবজেক্টের অনুযায়ী তোমাদের হচ্ছে টাকাটা চলে আসবে যে তোমাদের কত টাকা জমা দিতে হবে। ওকে, তোমাদের হচ্ছে সবগুলো টাকা একসাথে জমা দিতে হবে এবং যারা 3000 টাকা জমা দিয়েছো তাদের বাকি টাকা যে অবশিষ্ট টাকা আছে সেই টাকাটা জমা দিতে হবে, তাহলে হয়ে যাবে। ওকে, সো টাকা জমা দেওয়ার পর তোমাদের যে সকল DOCUMENTS লাগবে, সো এক নম্বর হচ্ছে তোমাদের এসএসসি এইচএসসি মূল মার্কশিট। ওকে, তোমাদের যে হচ্ছে কলেজ এবং স্কুল থেকে মূল মার্কশিটটি দেওয়া হয়েছে সেটি লাগবে, তার সাথে 2 কপি করে ফটোকপি লাগবে। ওকে, 2 নম্বর হচ্ছে SIF form, student information form. Okay, তো এসআইএফ ফর্মটা কি, আমরা হচ্ছে চলে যাব 7 কলেজ ওয়েবসাইটে, দেখতে পাচ্ছি সাবজেক্ট বিস্তারিত ফর্ম আছে। এই বিস্তারিত ফর্মটাই হচ্ছে তোমাদের এসআইএফ ফর্ম। ওকে, সো 3 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট, সবাই জানো যে জন্ম নিবন্ধন, সবগুলোই কিন্তু একটা করে মেইন কপি, দুইটা করে ফটোকপি লাগবে। ওকে, এরপর হচ্ছে 4 নাম্বার পেমেন্ট স্লিপ। তুমি যে ভর্তি ফি টাকাটা জমা দিবে, টাকা জমা দেওয়ার পর তোমরা হচ্ছে একটি পেমেন্ট স্লিপ পাবে, সেই স্লিপটা একটি হচ্ছে মেইন কপি, দুইটা ফটোকপি করতে হবে। ওকে, 5 নম্বর হচ্ছে এইচএসসি এর প্রশংসাপত্র, তবে এসএসসি প্রশংসাপত্র লাগতে পারে, সাথে রাখবে, এটা কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু এইচএসসি প্রশংসাপত্র অবশ্যই বাধ্যতামূলক। ওকে, 6 নম্বর হচ্ছে এসএসসি এর অরিজিনাল সার্টিফিকেট সাথে রাখবে, এটা জমা নেবে না, এটা না হলেও সমস্যা নেই, যাদের কাছে নেই তাদের প্যারানো দরকার নেই। ওকে, 7 নম্বর হচ্ছে এসএসসি ও এইচএসসি এর অ্যাডমিট ও রেজিস্ট্রেশন কার্ড এর ফটোকপি, এটা একটা করে ফটোকপি রাখবে, এটা লাগবে না যেহেতু, তারপর রেখে দেবে তোমরা। ওকে, 8 নম্বর হচ্ছে মনোনয়ন, যে বিষয় পেয়েছেন। এখন তোমরা বলবে যে মনোনয়ন পাবো কোথায়, এইটা কোথায় পাবো। ওকে, সো আমরা চলে যাচ্ছি 7 কলেজ ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ ভর্তি ফিতে চলে গেলে তোমরা হচ্ছে দেখতে পাবে মনোনয়ন। ভর্তি ফিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ যে কোন বিষয়ে মনোনয়ন পেয়েছে। ওকে, বিষয়টা লেখা আছে সেই বিষয়টা এবং হচ্ছে কোন কলেজ সেটা লেখা আছে, এটা হচ্ছে মনোনয়ন। তোমরা হচ্ছে এটাকে স্ক্রিনশট দিয়ে হচ্ছে প্রিন্ট করলে হয়ে যাবে। ওকে, তো এরপর হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি ও স্টাম্প সাইজ ছবি। ছবিটা আমি আগে বলেছি যে অবশ্যই ল্যাব প্রিন্ট দেওয়ার ট্রাই করবে, যেহেতু দীর্ঘ সময় ছবিটা থাকবে এবং একটি সুন্দর ছবি দিবে, কারণ এই ছবিটাতে তোমাদের আইডি কার্ড হবে, এই জন্য এটা অবশ্যই খেয়াল করে সুন্দর একটি ছবি দেবে এবং ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা অথবা যে কোনো এক কালার সলিড ব্যাকগ্রাউন্ড হবে সেটা দেবে। ওকে, এরপর হচ্ছে বাবা মায়ের এনআইডি কার্ড ফটোকপি। ওকে, পিতা মাতার আইডি কার্ড ফটোকপিটা লাগবে। এরপর হচ্ছে গার্জিয়ানের বার্ষিক আয়ের সনদ। এটা হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জব করে তাদের সন্তানদের ক্ষেত্রে এটা লাগে, কিন্তু আদারওয়াইজ যারা বাহিরে নর্মালি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এটা প্রয়োজন হবে না। ওকে, সো এই হচ্ছে মোটামুটি DOCUMENTS. এবং তার সাথে একটি DOCUMENTS সেটা লাগবে, সেটা হচ্ছে তোমরা যে 7 কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছো একটি তোমাদের অ্যাডমিট কার্ড ছিল, প্রবেশপত্র ছিল, সেটা কিন্তু অবশ্যই লাগবে। এবং এই সকল DOCUMENTSগুলো তোমরা একটা করে অরিজিনাল কপি এবং বাকি দুইটা করে ফটোকপি, মোট তিনটি সেট হবে। এবং তার সাথে হচ্ছে সিআইএফ ফর্ম লাগবে। সিআইএফ ফর্মটা কি এবং কিভাবে পাবা এটা নিয়ে পরবর্তীতে আমি বিস্তারিত ভিডিও দেবো। এই জন্য যারা আমার চ্যানেল নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার আগে তুমি এরকম ভিডিও পেতে পারো। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।